সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সিলেট ডিভিশনাল অনলাইন স্কুলে তোমাদের স্বাগত জানাচ্ছি। আমি শওকত আলী আহমেদ, সহকারী শিক্ষক, সরকারি এসএ বালিকা উচ্চ বিদ্যালয়, সুনামগঞ্জ। তোমরা জানো যে সিলেট ডিভিশনাল অনলাইন স্কুলে আমি নবম ও দশম শ্রেণীর বাংলা দ্বিতীয় পত্র নিয়ে ধারাবাহিকভাবে আলোচনা করছি। তো এরই অংশ হিসাবে আজও তোমাদের সামনে আমি হাজির হয়েছি। নবম ও দশম শ্রেণীর বাংলা দ্বিতীয় পত্র নিয়ে আজ আলোচনা করব সন্ধি এবং হচ্ছে পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনের মাধ্যমে আজ আমি ক্লাসটি তোমাদের সামনে উপস্থাপন করব। তো চলো কথা না বাড়িয়ে আমরা ক্লাসে চলে যাই। সম্মানিত সুধী, যারা দেখছেন তারা একটু কমেন্টস করে জানাবেন যে আমার কথা শোনা যাচ্ছে কিনা, ঠিক মতো দেখা যাচ্ছে কিনা। ওকে, আমি ক্লাসে চলে যাচ্ছি। যারা দেখছেন একটু কমেন্টস করে জানাবেন যে দেখা যাচ্ছে কিনা এবং কথা শোনা যাচ্ছে কিনা। তো চলো কথা না বাড়িয়ে আমরা ক্লাসে চলে যাই। আজ আমি পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনের মাধ্যমে তোমাদের সামনে বাংলা দ্বিতীয় পত্র নিয়ে হাজির হয়েছি। সিলেট ডিভিশনাল অনলাইন স্কুলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি শওকত আলী আহমেদ, সহকারী শিক্ষক, সরকারি এসএ বালিকা উচ্চ বিদ্যালয়, সুনামগঞ্জ। আমি যেহেতু সন্ধি নিয়ে আরো আলোচনা করেছি, এর আগে আরো দুইটা ক্লাস নিয়েছি। এটা হচ্ছে পাঠ শিরোনামের একটা মানে পাঠ ঘোষণার একটা আবহ, বাট এটা আমি স্কিপ করে যাচ্ছি যেহেতু আমি সন্ধি নিয়ে আরো আলোচনা করেছি। তো আমি তোমাদের সামনে যে বাংলা শব্দের সন্ধি, সন্ধির প্রকারভেদ এর আগে আলোচনা করেছি। এই যে বাংলা শব্দের সন্ধি, স্বরসন্ধি, ব্যঞ্জন সন্ধি, এগুলি অলরেডি আমি আলোচনা করে ফেলছি। তারপরে হচ্ছে তৎসম শব্দের সন্ধি, স্বরসন্ধি, এটা আলোচনা চলছে। এটার আমি দুইটা নিয়ম তোমাদের সামনে আলোচনা করেছিলাম, যে তৎসম শব্দের সন্ধি, স্বরসন্ধি। এই স্বরসন্ধি নিয়ে তৎসম শব্দের সন্ধি তিন প্রকার, স্বরসন্ধি, ব্যঞ্জন সন্ধি, বিসর্গ সন্ধি। তো এই তিন প্রকারের মধ্যে আমরা স্বরসন্ধি নিয়ে আলোচনা করছি। তো স্বরসন্ধি নিয়ে আলোচনা করছি, এটা ধারাবাহিকভাবে আলোচনা করছি। এর আগে দুইটা নিয়ম তোমাদের সামনে আলোচনা দুইটা নিয়ম আলোচনা করেছি। আজ আমরা তিন নম্বর নিয়ম থেকে স্বরসন্ধি আলোচনা করব। স্বরসন্ধি, ঠিক আছে? তো স্বরসন্ধি এখানে আমি শিকন ফল নিয়েছিলাম, তৎসম শব্দের সন্ধি সংজ্ঞায়িত করতে পারবে, তৎসম শব্দের সন্ধির নিয়ম লিখতে পারবে, শব্দ তৎসম শব্দের সন্ধিযুক্ত শব্দ বিচ্ছিন্ন করতে পারবে, ঠিক আছে? তো তৎসম শব্দের সন্ধি, প্রথমে তৎসম শব্দের সন্ধির সংজ্ঞাটা আমি এটা এর আগের ক্লাসে বলেছিলাম, তাও তাও আবার রিপিট করছি। বাংলা ভাষায় বহু সংস্কৃত শব্দ অবিকৃত অবস্থায় রয়েছে, এসব শব্দের সন্ধি হচ্ছে তৎসম শব্দের সন্ধি, ঠিক আছে? আমি একটু এখানে দ্রুত একটু সারিয়ে যাব, কেননা এগুলি আমি এর আগে তোমাদের আগের ক্লাসে আলোচনা করেছি। স্বরসন্ধি, স্বরসন্ধির সঙ্গে স্বরধ্বনি মিলনে যে নাম হচ্ছে স্বরসন্ধি। নিয়ম এক, নিয়ম একটা এর আগে আমি তোমাদের আলোচনা করেছি, তাই এটা আমি স্কিপ করে যাচ্ছি। নিয়ম দুই, এটাও আমি এর আগের ক্লাসে আলোচনা করেছি, তাই এটাও স্কিপ করে যাচ্ছি। আমি আজ আলোচনা করব নিয়ম তিন থেকে। এই নিয়ম তিন থেকে আমি তোমাদের আলোচনা করব, আলোচনা শুরু করব। যেহেতু এর আগে এগুলো আলোচনা করেছি, এগুলো একটু স্কিপ করে গেলাম। যারা দেখছেন কমেন্টস করে জানাবেন কথাটা শোনা যাচ্ছে কিনা, দেখা যাচ্ছে কিনা। ঠিক আছে, তো আজ আমি নিয়ম তিন থেকে আলোচনা করব। নিয়ম তিনে দেখো এখানে লেখা আছে, অকার কিংবা আকারের পর রস্বউকার কিংবা দীর্ঘ উকার থাকলে উভয় মিলে অকার হয় এবং অকার পূর্ববর্তী ব্যঞ্জনের সঙ্গে যুক্ত হয়। তাহলে কি হচ্ছে, অকার কিংবা আকারের পর রস্বউকার কিংবা দীর্ঘ উকার থাকলে উভয় মিলে অকার হয় এবং অকার পূর্ববর্তী ব্যঞ্জনের সঙ্গে যুক্ত হয়। আমি একটু নিচে যাই, তাহলে দেখো এখানে সূত্রগুলি লেখা আছে। ও প্লাস রসু মিলে হয়েছে অ, মানে সংযুক্ত অ, সন্দুক অ, আ প্লাস রসু মিলে হয়েছে অ, অ প্লাস দীর্ঘ মিলে হয়েছে অ, আ প্লাস দীর্ঘ মিলে হয়েছে অ। অর্থাৎ অ এর সাথে উ যুক্ত হলে অ হয়। এই যে আমরা এখানে নিয়মগুলি দেখলাম, চলো আমরা এগুলির উদাহরণ দেখি, তাহলে বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। উদাহরণ হচ্ছে সূর্য যুগ উদয় সূর্যোদয়। তাহলে সূর্য যুগ উদয় যদি আমরা বলি, সূর্যর শেষে একটা অ আছে, সূর্যর শেষে একটা অ আছে আর উদয়ের প্রথমে একটা উ আছে। তাহলে এই অ এবং উ মিলে অ হয়েছে, অ এর সংক্ষিপ্ত রূপ হচ্ছে অকার এবং এটা পূর্ববর্তী বর্ণের সাথে যুক্ত হয়ে হয়েছে সূর্যোদয়, সূর্য যুগ উদয় সূর্যোদয়। তদ্রূপ যথা যুগ উচিত যথোচিত, যথা বললে যথার শেষে আ আছে, উচিতের প্রথমে উ আছে, দুটো মিলে ও হয়েছে, ও এর পূর্ব ও এর সংক্ষিপ্ত রূপ অকার, এটা পূর্ববর্তী বর্ণের সাথে যুক্ত হয়ে হয়েছে যথোচিত। তদ্রূপ গৃহ যুগ ঊর্ধ্ব গৃহ ঊর্ধ্ব, ঠিক আছে, গৃহ বললে হয়ের শেষে ও আছে আর ঊর্ধ্বর প্রথমে দীর্ঘ উ আছে, দুইটা মিলে অ হয়েছে, ও এর সংক্ষিপ্ত রূপ অকার, এটা পূর্ববর্তী বর্ণের সাথে যুক্ত হয়েছে। গঙ্গা যুগ উর্মি, গঙ্গার্মি, গঙ্গুর্মি, গঙ্গা যুগ উর্মি। গঙ্গা বললে গঙ্গার শেষে একটা আ আছে এবং উর্মি এর প্রথমে একটা উ আছে, তাহলে দুইটাই মিলে কি হলো? ও হলো, ও এর সংক্ষিপ্ত রূপ অকার এবং একটা পূর্ববর্তী বর্ণের সাথে যুক্ত হয়ে হয়েছে গঙ্গুর্মি। ঠিক আছে, তো এভাবে আমরা আরো এরকম শব্দ পেতে পারি। মনে করো নীলুৎপল, নীল যুগ উৎপল, নীলুৎপল, চলুর্মি, হুম চলো যুগ উর্মি, চলুর্মি, মহোৎসব, নবুড়া, ফলোদয়, যত উপযুক্ত, হিত উপদেশ, পরোপকার, প্রশ্ন উত্তর, এভাবে আমরা আরো শব্দ পেতে পারি। এই হচ্ছে নিয়ম তিন। নিয়ম তিনের পরে আমি যাব নিয়ম চারে। ঠিক আছে, তো নিয়ম তিনের পরে আমি যাচ্ছি নিয়ম চারে। নিয়ম চার যদি আমরা যাই তাহলে দেখব, এই যে নিয়ম চারটা হচ্ছে অকার কিংবা আকারের পর রিকার থাকলে উভয়ে মিলে অর হয় এবং তা রেফ রূপে পূর্ববর্তী বর্ণের সঙ্গে যুক্ত হয়। তাহলে এটা আমরা কি দেখলাম? অকার কিংবা আকারের পর রিকার থাকলে উভয়ে মিলে অর হয় এবং তা রেফ রূপে পূর্ববর্তী বর্ণের সঙ্গে যুক্ত হয়। আমরা যদি সূত্রে যাই তাহলে দেখব এই যে এখানে দুইটা সূত্র আছে, একটা হচ্ছে ও এর সাথে রি যুক্ত হয়ে অর হয়েছে, আর একটা আ এর সাথে রি যুক্ত হয়ে অর হয়েছে। ঠিক আছে, তো আমরা যদি এটার উদাহরণে যাই তাহলে দেখব, যেমন দেব যুগ ঋষি মিলে কি হলো? দেবর্ষি। তাহলে দেব বললে দেব বয়ের শেষে একটা ও আছে, আর ঋষি বললে রি প্রথমে একটা রি আছে, তাহলে ও এবং রি মিলে অর হয়েছে এবং এটা কি হয়েছে? রেফ রূপে পরবর্তী বর্ণের সঙ্গে যুক্ত হয়েছে, অর্থাৎ মূর্ধন্য ষ এর সাথে যুক্ত হয়েছে। দেবযোগ ঋষি দেবর্ষি, তদ্রূপ মহাযোগ ঋষি মহর্ষি। মহা বললে মহার শেষে হয়ের শেষে একটা আ আছে, আবার ঋষি বললে রি আছে, তাহলে আ এবং রি মিলে অর হয়েছে এবং একটা রেফ রূপে পরবর্তী মূর্ধন্য ষ এর সঙ্গে যুক্ত হয়েছে। তাহলে মহাযুগ ঋষি মহর্ষি, আমরা কি বলতে পারি এটাকে? মহাযুগ ঋষি মহর্ষি। ঠিক আছে, আমরা এরূপ এরকম আরো শব্দ পেতে পারি, অধমর্ণ, উত্তমর্ণ, সপ্তর্ষি, রাজর্ষি ইত্যাদি। ঠিক আছে, সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা বুঝতে পারছো। আমি পরের স্লাইডে যাই। পরের স্লাইডটা হচ্ছে নিয়ম পাঁচ। তো নিয়ম পাঁচ নম্বর নিয়মটা যদি আমরা দেখি তাহলে দেখব অকার কিংবা আকারের পর ঋত শব্দ থাকলে ও এবং আ প্লাস রি, অর্থাৎ ও এবং আয়ের সাথে রি যুক্ত হলে উভয়ে মিলে আর হয় এবং বানানে পূর্ববর্তী বর্ণে আ ও পরবর্তী বর্ণে রেফ লেখা হয়। ঠিক আছে, আমি এটা আবার পড়ছি, একটু দেখো। অকার কিংবা আকারের পর ঋত শব্দ থাকলে, অকার কিংবা আকারের পর ঋত শব্দ থাকলে ও অর্থাৎ ও এবং আয়ের সাথে রি যুক্ত হলে উভয়ে মিলে আর হয় এবং বানানে পূর্ববর্তী বর্ণে আ ও পরবর্তী বর্ণে রেফ লেখা হয়। আমি সূত্রতে যাই, দেখো এখানে দুইটা সূত্র আছে, এটা হচ্ছে ও এর সাথে রি যুক্ত হলে আর হয়, আবার আয়ের সাথে রি যুক্ত হলে আর হয়। আমি যদি এক্সাম্পলে যাই তাহলে বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। দেখো শীত যুগ ঋত মিলে হলো শীতার্থ। কিভাবে হলো? শীত বললে ত, ত এর শেষে একটা অ আছে, আবার ঋত রি এর প্রথমে একটা রি আছে, ঋত এর প্রথমে রি আছে, তাহলে দুইটাই মিলে আর হলো। তাহলে আটা কি হলো? পূর্ববর্তী বর্ণ অর্থাৎ শীতের তো এর সাথে আটা যুক্ত হলো, আর রেফটা পরবর্তী বর্ণ তো এর সাথে যুক্ত হলো। ঠিক আছে, তাহলে এভাবে আমরা বলতে পারি শীত যুগ ঋত শীতার্থ, তদ্রূপ তৃষ্ণা যুগ ঋত তৃষ্ণার্ত। ঠিক আছে, তাহলে আমরা পেলাম যে ও এবং রি মিলে আর হয়, আ এবং রি মিলে আর হয়, আর আটা পূর্ববর্তী বর্ণের সাথে যুক্ত হয়, আর রি এর রেফটা পরবর্তী বর্ণের সাথে যুক্ত হয়। এভাবে আমরা পেতে পারি ভয়ার্থ, ক্ষুধার্থ ইত্যাদি। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পারছো। লেখা ক্লিয়ার দেখা যাচ্ছে না, দেখা তো যাবার কথা। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি যদি পরবর্তী নিয়মে যাই, নিয়ম ছয়। নিয়ম ছয়টা হচ্ছে দেখো, অকার কিংবা আকারের পর একার কিংবা ঐকার থাকলে উভয়ে মিলে ঐকার হয়, পূর্ববর্তী ব্যঞ্জনের সঙ্গে যুক্ত হয়। তাই কি বলেছে? অকার কিংবা আকারের একার কিংবা ঐকার থাকলে উভয়ে মিলে ঐকার হয়, ঐকার পূর্ববর্তী ব্যঞ্জনের সঙ্গে যুক্ত হয়। আমি যদি এটার নিয়মে যাই তাহলে দেখব যে আমি এটার সূত্রতে গেলাম, সূত্রতে আমি দেখতে পাচ্ছি যেমন ও প্লাস এ দুইটাই মিলে ওই হয়েছে, আবার আ প্লাস এ দুইটাই মিলে ওই হয়েছে, ও প্লাস ওই দুইটাই মিলে ওই হয়েছে, আবার আ প্লাস ওই দুইটাই মিলে ওই হয়েছে। ঠিক আছে, এটা হচ্ছে তার সূত্র। সূত্র অনুযায়ী যদি আমি উদাহরণে যাই তাহলে দেখব এখানে আমি যদি দেখি যে জন যোগ এক জনৈক, জন যোগ এক হচ্ছে জনৈক। তাহলে জন বললে দন্ত ন বলে দন্ত নয়ের শেষে একটা ও আছে, আবার একের প্রথমে একটা এ আছে, তাহলে জন যোগ এক জনৈক, দুইটাই মিলে ওই হয়েছে। ওই এর সংক্ষিপ্ত রূপ আমরা জানি ঐকার, এবং এটা পূর্ববর্তী বর্ণ অর্থাৎ দন্ত নয় এর সঙ্গে যুক্ত হয়েছে। তাহলে জন যোগ এক জনৈক।
তদ্রূপ সদা যোগ এব সদৈব, সদা বললে দয়ের শেষে একটা আ আছে এবং এব এর প্রথমে একটা এ আছে, তো আ এবং এ দুইটা মিলে ওই হয়েছে, ওই এর সংক্ষিপ্ত রূপ হচ্ছে ঐকার এবং এটা পূর্ববর্তী বর্ণ অর্থাৎ দ এর সাথে যুক্ত হয়ে হয়েছে দন্ত স দৈব, মানে সদৈব, সদা যোগ এব মিলে হচ্ছে সদৈব। তদ্রূপ মত যোগ ঐক্য মতৈক্য, মত বললে ত, ত এর শেষে একটা ও আছে এবং ঐক্য এর প্রথমে ওই আছে, তো অ এবং ওই দুইটা মিলে ওই হয়েছে, ওই এর সংক্ষিপ্ত রূপ ঐকার এবং এটা পূর্ববর্তী বর্ণ অর্থাৎ ত এর সাথে যুক্ত হয়েছে, তাহলে মত যোগ ঐক্য মিলে হয়েছে মতৈক্য। তদ্রূপ আ যোগ ওই দুটো মিলে ওই হয়েছে, আমরা মহাযোগ ঐশ্বর্য মহৈশ্বর্য, মহা বললে হয়ের শেষে একটা আ আছে এবং ঐশ্বর্য এর প্রথমে একটা ওই আছে, দুইটা মিলে ওই হয়েছে, ওই এর সংক্ষিপ্ত রূপ হচ্ছে ঐকার এবং একটা পূর্ববর্তী বর্ণ হয়ের সাথে যুক্ত হয়েছে, হয়েছে মহাযোগ ঐশ্বর্য মহৈশ্বর্য। ঠিক আছে, আমরা যদি দেখি যে এই এইভাবে এই নিয়মে হতে পারে হিতৈষী অতুল ঐশ্বর্য, হিতৈষী হিতযোগ ঐশী, হিতৈষী অতুল যোগ ঐশ্বর্য অতুল ঐশ্বর্য। ঠিক আছে, আমরা যদি নিয়ম আর একটু সামনে অগ্রসর হই, নিয়ম সাত, নিয়ম সাতে দেখো অকার কিংবা আকারের পর অকার কিংবা ঔকার থাকলে উভয়ে মিলে ঔকার হয়, ঔকার পূর্ববর্তী ব্যঞ্জনের সঙ্গে যুক্ত হয়। আমি নিয়ম সাত আবার পড়ছি, অকার কিংবা আকারের পর অকার কিংবা ঔকার থাকলে উভয়ে মিলে ঔকার হয়, ঔকার পূর্ববর্তী ব্যঞ্জনের সঙ্গে যুক্ত হয়। যেমন আমরা যদি এটার নিয়মে যাই, মানে সূত্রে যাই, তাহলে দেখব যে অ, অ এর সাথে অ যুক্ত হয়ে হয়েছে ঔকার, তারপরে হচ্ছে আয়ের সাথে অ যুক্ত হয়ে হয়েছে ঔ, মানে ঔ, অ যোগ অ মিলে হয়েছে ঔ, অ যোগ অ মিলে হয়েছে আ যোগ অ মিলে হয়েছে ঔ, অ যোগ অ ঔ মিলে হয়েছে ঔ, আবার আ যোগ ঔ মিলে হয়েছে ঔ। ঠিক আছে, এই যে সূত্র অনুযায়ী আমরা যদি উদাহরণে যাই তাহলে দেখব এই যে বন যোগ ঔষধি বনৌষধি, তাহলে দেখব বন বললে দন্ত ন, দন্ত ন এর পরে একটা অ আছে, আবার ঔষধি এর প্রথমে ও আছে, তো দুইটা মিলে ঔ হয়েছে ঔ, ঔ এর সংক্ষিপ্ত রূপ ঔকার, এটা পূর্ববর্তী বর্ণ দন্ত ন এর সাথে যুক্ত হয়েছে। বন যোগ ঔষধি বনৌষধি। তদ্রূপ মহাযোগ ঔষধি মহৌষধি। মহা বললে হয়ের শেষে একটা আ আছে এবং ঔষধি এর প্রথমে ঔ আছে, হ্যাঁ ও আছে, দুইটা মিলে ঔ হয়েছে, ওর সংক্ষিপ্ত রূপ ঔকার এবং একটা হয়ের সাথে যুক্ত হয়েছে, মহাযোগ ঔষধি মহৌষধি। ঠিক আছে, তো আমরা এভাবে দেখব পরম যোগ ঔষধ পরম ঔষধ। পরম বললে এখানে ময়ের শেষে একটা ও আছে এবং ঔ এর ঔষধের প্রথমে একটা ঔ আছে, দুইটা মিলে ঔ হয়েছে, ঔ এর সংক্ষিপ্ত রূপ ঔকার এবং একটা ময়ের সাথে যুক্ত হয়েছে, পরম যোগ ঔষধ পরম ঔষধ। তদ্রূপ হতে পারে মহাযোগ ঔষধ মহৌষধ। মহা বললে হয়ের সাথে আ যুক্ত হয়েছে এবং ঔষধের সাথে ঔ যুক্ত হয়েছে, তাহলে আ এবং ঔ মিলে ঔ হয়েছে, ঔ এর সংক্ষিপ্ত রূপ হচ্ছে ঔকার এবং এটা হয়ের সাথে যুক্ত হয়েছে। তাহলে এটা আমরা কি বলতে পারি? বন যোগ ঔষধি বনৌষধি, মহাযোগ ঔষধি মহৌষধি, পরম যোগ ঔষধ পরম ঔষধ, মহাযোগ ঔষধ মহৌষধ। ঠিক আছে, একটু লিখে নাও যারা ফলো করছো, এমন কেউ একটু সময় দিলাম। তারপরে আমি যদি পরবর্তী স্লাইডে যাই, আমি দেখব আচ্ছা, আর নিয়ম আট, আট নম্বর নিয়মটা আমরা দেখতে পাচ্ছি রসইকার কিংবা দীর্ঘ ইকারের পর রসইকার কিংবা দীর্ঘ ইকার থাকলে উভয়ে মিলে দীর্ঘ ইকার হয় এবং দীর্ঘ ইকার পূর্ববর্তী ব্যঞ্জনের সঙ্গে যুক্ত হয়। তাহলে আমরা কি দেখতে পাচ্ছি? রসইকার কিংবা দীর্ঘ ইকারের পর রসইকার কিংবা দীর্ঘ ইকার থাকলে উভয়ে মিলে দীর্ঘ ইকার হয় এবং দীর্ঘ ইকার পূর্ববর্তী ব্যঞ্জনের সঙ্গে যুক্ত হয়। আমরা যদি এটার সূত্রে যাই তাহলে দেখব সূত্রগুলো হচ্ছে রসই প্লাস রসই মিলে হয়েছে দীর্ঘই, রসই প্লাস দীর্ঘই মিলে হয়েছে দীর্ঘই, দীর্ঘই প্লাস রসই মিলে হয়েছে দীর্ঘই, আবার দীর্ঘই প্লাস দীর্ঘই মিলে হয়েছে দীর্ঘই। ঠিক আছে, আমরা সেই সূত্র অনুযায়ী যদি উদাহরণে যাই তাহলে আমরা দেখব যে এখনো দেখো অতীত, অতি যোগ ইত মিলে হয়েছে অতীত। তাহলে অতি বললে তয়ের শেষে একটা ই আছে, আমরা জানি তো এই যে অতি, অতি বললে তয়ের শেষে একটা ই আছে, ই এর সংক্ষিপ্ত রূপ রসইকার যেটা তয়ের সাথে যুক্ত হয়েছে। তাহলে অতি যোগ ইত, ইত এখানেও ইতের প্রথমে একটা রসই আছে, তাহলে রসই এবং রসই মিলে দীর্ঘই হয়েছে এবং একটা পূর্ববর্তী বর্ণ থয়ের সাথে যুক্ত হয়েছে, অর্থাৎ অতীত, অতি যোগ ইত অতীত, সূত্র অনুযায়ী এটা আমাদের গঠিত হয়েছে। তদ্রূপ পরিযোগ ইক্কা পরীক্ষা, পরি বললে রয়ের শেষে একটা ই আছে, আবার ইক্কা বললে প্রথমে একটা দীর্ঘ ই আছে, তাহলে রয়ের শেষে ই, ইক্কার প্রথমে দীর্ঘ ই, দুইটা অর্থাৎ রসই এবং দীর্ঘ ই দুইটাই মিলে দীর্ঘ ই হয়েছে, এবং দীর্ঘ ই এর সংক্ষিপ্ত রূপ হচ্ছে দীর্ঘ ইকার, যেটা পূর্ববর্তী বর্ণ রয়ের সাথে যুক্ত হয়ে হয়েছে পরীক্ষা, মানে পরিযোগ ইক্কা মিলে হয়েছে পরীক্ষা। তদ্রূপ সতীন্দ্র, সতী বললে তয়ের শেষে একটা দীর্ঘ ই আছে, আবার ইন্দ্র বললে রস্য ই, মানে ইন্দ্রের প্রথমে একটা রস্য ই আছে, তো দীর্ঘ ই এবং রস্য ই মিলে দীর্ঘ ই হয়েছে, এবং দীর্ঘ ই এর সংক্ষিপ্ত রূপ দীর্ঘ ইকার, যেটা তয়ের সাথে যুক্ত হয়েছে অলরেডি আছে, তাহলে সতী, সতী যোগ ইন্দ্র মিলে হয়েছে সতীন্দ্র। তদ্রূপ দীর্ঘ ই প্লাস দীর্ঘ ই মিলে দীর্ঘ ই হয়েছে, সতী বললে তয়ের শেষে একটা দীর্ঘ ই আছে এবং ঈশের প্রথমে একটা দীর্ঘ ই আছে, তাহলে দীর্ঘ ই এবং দীর্ঘ ই মিলে দীর্ঘ ই হয়েছে, যার সংক্ষিপ্ত রূপ হচ্ছে দীর্ঘ ইকার, যেটা তয়ের সাথে যুক্ত হয়ে হয়েছে সতীশ। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি অতি যোগ ইত অতীত, পরিযোগ ইক্কা পরীক্ষা, সতী যোগ ইন্দ্র সতীন্দ্র, সতী যোগ সতীশ। আমি যদি পুরোটা আবার রিপিট করি তাহলে দেখো নিয়ম আট, রস্বইকার কিংবা দীর্ঘইকারের পর রস্বইকার কিংবা দীর্ঘইকার থাকলে উভয়ে মিলে দীর্ঘ ইকার হয় এবং দীর্ঘ ইকার পূর্ববর্তী ব্যঞ্জনের সঙ্গে যুক্ত হয়। যেমন রস্বই যোগ রস্বই মিলে হচ্ছে দীর্ঘই, রস্বই যোগ দীর্ঘই মিলে হয়েছে দীর্ঘই, দীর্ঘই যোগ রস্বই মিলে হয়েছে দীর্ঘই, আবার দীর্ঘই যোগ দীর্ঘই মিলে হয়েছে দীর্ঘই। আমরা উদাহরণগুলি দেখি, অতি যোগ ইত অতীত, পরিযোগ ইক্কা পরীক্ষা, সতী যোগ ইন্দ্র সতীন্দ্র, সতী যোগ ই সতীশ। ঠিক আছে, এইভাবে আমাদের হতে পারে গিরীন্দ্র, মানে গিরি যোগ ইন্দ্র গিরীন্দ্র, কীতি যোগ ঈশ কীতিশ, মহিযোগ ইন্দ্র মহীন্দ্র, শ্রীযোগ ঈশ শ্রীশ, পৃথ্বীযোগ ঈশ পৃথ্বীশ, অতিযোগ ইব অতীব, প্রতিযোগ ইক্ষা প্রতীক্ষা, প্রতিযোগিত প্রথিত, রবিযোগ ইন্দ্র রবীন্দ্র, দিল্লি যোগ ঈশ্বর দিল্লীশ্বর। এভাবে হতে পারে। তো সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি আসলে মূল্যায়নটা আমি করে যাচ্ছি। সবাইকে ধন্যবাদ। আসলে সন্ধি নিয়ে আমি তোমাদের সামনে ধারাবাহিকভাবে আসছি। এর আগের ক্লাসগুলো আজ নিয়ম আট নিয়ম আট পর্যন্ত আজ আলোচনা করেছি। এর পরবর্তীতে আমি পরবর্তী নিয়মগুলো তোমাদের সামনে নিয়ে হাজির হব। তো আশা করি সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার ক্লাসটি আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।